হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে। আমি অন্য একটা চ্যানেল নিয়ে, আমারই একটা অন্য চ্যানেল নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা, ওটা অন্য চ্যানেল, মানে এই টিউটোরিয়ালমূলক চ্যানেল না, ওটা একটা ফানি ব্লগ চ্যানেল আছে আমার। তো সেটাই নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো প্রথমে সেজন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমরা আজকে দুইটা কারণ নিয়ে এখানে আপনাদের সামনে আলোচনা করব যে কি কারণে সাইড ফার, আপনার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে কী নিয়ে আজকে আলোচনা করব। সেটা হলো যে সাইডের কাটা যখন কাটেন বা সেলাই করেন তখন দেখা যায় যে সেলাইয়ের পরে কাটাটা মুড়ি মানে প্যাঁচ খাই যায়, মানে স্ট্রেট কাট যে একটা কাটা আছে সেটা কাটাটা স্ট্রেট কাট হয় না। তো সেটা কি কারণে হয় না, কি কারণে এই সাইডের কাটা বেঁকা হয়ে যায়, তার দুইটা উপায় আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি একটু বড় হবে, 10-12 মিনিটের একটি ভিডিও হবে। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। তাহলে আজকে থেকে আর পরবর্তী আপনার কোনো কাটিংয়ে এই সাইডের কাটা বাঁকা এবং কামিজ যে বাঁকা হয়ে একদিকে ঘুরে যায় সেটা আর হবে না আশা করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটা 2.25 গজের মতন এখানে একটা কাপড় নিয়েছি এবং আমরা সামনা এবং পিছন পাট একই ভাঁজে একবারে ভাঁজ দিয়ে কাটবো এখানে। তো এই জন্য প্রথমে কাপড়টাকে আগে ডাবলে ভাঁজ করে নিতে হবে। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন আমি সম্পূর্ণ কাপড়টা এখানে ডাবল করে ভাঁজ করে নিচ্ছি। এবং কাপড় একটা জিনিস খেয়াল করবেন, কাপড়ে যদি কোথাও কোনো ভাঁজ থাকে সেটা সবসময় আয়রন করে, অথবা আয়রন যদি না থাকে তাহলে হাত দিয়ে একটু ঘষা দিয়ে সেটাকে সোজা করে নেবেন। তাতে কি হবে, কাপড়টা সোজা হলে আপনার সামনা পাট এবং পিছন পাট দুটো পাট কাটিংটা একটু সুন্দর হবে, মানে কোথাও কোনো বাঁকাতারা হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো প্রথমে কাপড়টাকে কি করবেন, আপনি ঘেরের কিন্তু বন্ধুরা একটা মাপ আছে, সঠিক একটা সামঞ্জস্য মাপ আছে। তো আমি প্রথমে আগে কাপড়টাকে একটু আয়রন করে সোজা করে নিচ্ছি। তো যেটা বলছিলাম সেটা হলো যে একটা ঘেরের কিন্তু মাপ আছে, আপনি কত বডিতে কত ইঞ্চি পর্যন্ত ঘের দিবেন তার কিন্তু একটা মাপ আছে, অতিরিক্ত কোনো কিছুই কিন্তু দেওয়া যাবে না। যেমন মনে করেন আপনার, আমি আজকে যে ড্রেসটা কাটবো এটা 34 ইঞ্চি ফিগারে কেটে দেখাবো। তো 34 ইঞ্চি ফিগারে আমি এখানে 22 ইঞ্চি ঘের দিয়ে আপনাদেরকে দেখাবো যে 22 ইঞ্চি ঘের দিলে এটা ঘেরটা কেমন হয়। 34 ইঞ্চি ফিগারে কি 22 ইঞ্চি ঘের কি দরকার নাকি দরকার না, নাকি এর থেকে কত কম দেবো আমরা বা কত বেশি দেবো, তো সেটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ কামিজের মাপটা আপনারা এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে কাটা থেকে, সাইড কাটা থেকে যে ঘের পর্যন্ত যে দাগটা যায় সেটা একদম হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দেব, যাতে করে আপনাদের এই কাটিংটা পরবর্তীতে আর কোনো ভুল না হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা পার্ট নিয়েছি, সামনা পার্ট এবং পিছন পার্ট। তো আমরা এখানে সামনের পার্ট এবং পিছনের পার্ট একসাথেই ভাঁজ করে তো আমরা এখন এটাকে মাপ ধরে নেব। যেমন আমি এটাকে 22 ইঞ্চি যখন ঘের দেব, তো আমার এখানে নিচে ঘেরে দরকার হবে 22, মানে 11, 11-র পরে আরও 1 ইঞ্চি সেলাই হক রাখবে, মানে আমার 12 ইঞ্চি দরকার হবে। এবং এই 12 ইঞ্চি যখন নিচে নেব তখন উপরেও কিন্তু আমি ঠিক সোজা করে একদম নিচেও যদি 22 ইঞ্চি ধরি এবং কাঁধের যেদিকটা কাঁধ থাকবে সেদিকটাও কিন্তু আমি 22 ইঞ্চি ধরবো। তো বন্ধুরা দেখেন, এখানে যদি আমি ঘেরের দিকে যদি আমি এখানে 12 ইঞ্চি ধরি, আমার 11 ইঞ্চি 22 ইঞ্চি ঘের, তাহলে আমাকে 1 ইঞ্চি বেশি নিয়ে যদি 12 ইঞ্চি ধরি তাহলে কাঁধেও কিন্তু আমার এখানে 12 ইঞ্চি ধরতে হবে। যদি এখানে একটু কম থাকে তাহলে আরেকটু ভাঁজ দিয়ে সামনের দিকে নিয়ে তারপর আমাকে কিন্তু এখানেও 12 ইঞ্চি করতে হবে। নয়তো যদি আপনি ওখানে উপরের মাপ এবং নিচের মাপ যদি সমান না করেন সেক্ষেত্রে কিন্তু কাটিংয়ের পরে কামিজটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, কাটিংয়ের সময় এই যে একটা ব্যাপার, এটা হলো কামিজ বাঁকা হওয়ার প্রথম ধাপ। আমি যে আজকে দুইটা কারণ যে আপনাদেরকে বলবো যে দুইটা কারণে কামিজটা বাঁকা হয়, সেটা প্রথম ধাপ হলো এই, যখন আপনি কামিজটা ভাঁজ দিবেন সেই ভাঁজের মাপটা উপর মানে ঘেরের দিক এবং উপরে যে কাঁধের দিক ভাঁজটা সমান আছে কিনা সেইটা দেখে নেওয়া। এখানে যদি কোনো 19-20 থাকে, যদি কোয়ার্টার ইঞ্চি বা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি যদি ডিফারেন্স হয় তাহলে কিন্তু আপনার কামিজ বাঁকা হবে, এটা আপনি শিওর ধরে রাখতে পারেন। তারপরও আরেকটা কারণেও কামিজ বাঁকা হয়, সেটা হলো অনেক সময় কাপড়ের সুতোর যে বাইন থাকে, মানে সুতোর যে সুতো থাকে, সুতো যদি বাঁকা বাইন থাকে তাহলে অনেক সময় তৈরি করার পরে কামিজ ধোয়ার পরে সেটা বাঁকা হয়ে যেতে পারে। সেটা আপনার কাটিংয়ে কোনো দোষ নাই, সেটা কাপড়ের সমস্যার কারণে হয়। অনেক সময় অনেক কাস্টমার এভাবে আমাদেরকে অভিযোগ দেয়। তো আমাদের কামিজটা লম্বা হবে 37 ইঞ্চি। তো আমি লম্বা নিচে দাগ দেওয়ার পরে সেলাই হক রেখে 1 ইঞ্চি আমি 37 ইঞ্চি লম্বাটা নিয়ে নিলাম। এরপরে আমি 6 ইঞ্চি বরাবর এখানে মোড়ার দাগ দিলাম। এরপরে 13 ইঞ্চি বরাবর আমি এখানে কোমরের দাগ দিলাম। তো এখন দেখেন, আমি প্রথম কারণটা কিন্তু আপনাদেরকে বলিয়ে দিয়েছি যে প্রথম কি কারণে, 1 নম্বর যে কারণটা সেটা কি কারণে কামিজটা বাঁকা হতে পারে। 2 নম্বর যে কারণটা সেটা সামনে আসতেছে, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আমি আপনাদেরকে একদম খুলে পাই টু পাই সব কিছু বলে দেব। তো আমার এটার বডির মাপ হলো, বডি হলো 34 ইঞ্চি এবং কোমর হলো 31 ইঞ্চি। তো কোমরটা যখন কোমরের মাপটা মিলাবেন তখন বন্ধুরা এখানে একটু খেয়াল করবেন, দেখেন আমি এখানে যেখানে দাগটা দিয়েছি শেপ কার্ডের অংশটা কিন্তু সেখানে মিলিয়ে দেইনি, একটু ভিতর দিকে দিয়েছি। কারণ এইখানে যদি আমি দাগে দাগে একদম মিলিয়ে দিই তাহলে এখানে একটা কোনা হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি সেই কোনাটা করবো না, এই জন্য আমি এটাকে একটু ভিতর দিকে মিলিয়ে দিলে কী হবে, হাত দিয়ে আমি পরবর্তীতে ওটাকে রাউন্ড করে একটু শেপ করে দেবো যাতে এখানে কোনো কোনা না হয়।
এখন কাঁধ থেকে একদম বরাবর যে আপনার কাঁধের যে সাইড দিয়ে যে কাটা হবে, কাটা বরাবর মাপটা ধরে নেবেন। মাপটা ধরে নেওয়ার পরে সেখানে একটু দাগ দিয়ে নেবেন, চিহ্ন দিয়ে নেবেন, যে বরাবর আপনি হিপের মাপ ধরবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আপনাদেরকে দ্বিতীয় কারণটা বলবো, যে কারণে আপনাদের সাইডের কাটা বাঁকা হয়। আরেকটা যে কারণ, সেটা হলো যে এই হিপের মাপ থেকে সাইডের কাটা যে ডিফারেন্সটা থাকে সেটা কতটুকু হতে পারে। মনে করেন এটার আমার হিপের মাপ আছে ধরেন 34 ইঞ্চি বা 35 ইঞ্চি, আমার এখানে হিপের মাপ ধরেছি। তো 35 থেকে মানে ঘেরের সাথে যে মানে পার্থক্যটা হয় সেটা কতটুকু হবে? যদি 35 ইঞ্চি হয় আর আমি যে এখানে 22 ইঞ্চি ঘেরটা দিলাম, এটা কত ডিফারেন্সটা কত হয়? যেমন 35-এ ধরেন 4 নং 36, ধরেন 36-এর একটু কম, এখানে 9 ইঞ্চি আছে আর আমি নিচে দিয়েছি কত 11, তার মানে আমার এখানে 2 ইঞ্চি ডিফারেন্স আছে। এইটা কিন্তু একটু বেশি ডিফারেন্স হয়ে যায়। দেখেন আপনারা শেপ কাটটা আমি যে এখান থেকে এই যে কাটার থেকে যে এই ঘের পর্যন্ত যে দাগটা গেছে দেখেন, এটা কিন্তু একটু তেরা গেছে, মানে অনেকটাই কোনাকুনিভাবে এই দাগটা আসছে। তো এই যখন এই কোনাকুনিভাবে এই দাগটা আসবে তখন কিন্তু আপনার কাপড়ের সেলাইটাও কিন্তু আপনার রগে রগে কিন্তু হলো না, তখন কিন্তু মানে স্ট্রেট যে একটা সাইড ফাড়া থাকে সেই সাইড ফাড়াটা কিন্তু স্ট্রেট হলো না। তো যারা ঘের বেশি পরেন এবং এই বেশি পরার কারণে কামিজের মানে হিপের থেকে যদি ঘেরটা অতিরিক্ত বেশি হয়ে যায় তখন কিন্তু এরকম এই যে এরকম মানে আরেকদিকে কোনাচ্ছে করে হয়ে যায়, মানে কোনা হয়ে যায় আর কি কামিজে। তো এই কোনা হওয়ার যে কামিজগুলো সেগুলোর কিন্তু সাইড যখন আপনি সেলাই করতে যাবেন তখন সাইডটা প্যাচ প্যাচ প্যাচে মানে ই পড়ে যাবে, মানে স্ট্রেট যে সেলাই সেটা হবে না, একটু প্যাচ প্যাচ পড়বে বা মোড় খাবে। তো এই মোড় খাওয়ার জন্য কী করতে হবে আপনাকে, এখানে ঘের আমি যেটা 22 দিছি এটা এখানে কিন্তু 22 ইঞ্চি চলবে না, এটাকে এখানে আপনার 1 ইঞ্চি কমিয়ে দিতে হবে, মানে 21 অথবা 20 দিতে হবে। যদি আপনি 20 দেন তাহলে একদম এটা পারফেক্ট, দেখবেন এই যে স্ট্রেট মানে হিপের থেকে নিচের অংশটা একদম কারেক্ট এসে যাবে। আর যদি আমি এটা এখন যে আমি মাপটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমার হিপের মাপ যাওয়া আছে, আমি ঘেরও তাই ধরছি, এটা কিন্তু হয় না। দেখেন এই দাগটা কীরকম হয়েছে, এটা কিন্তু ভিতর দিকে ঢুকে গেছে কোনাটা, মানে ঘেরের অংশটা কিন্তু ভিতর দিকে ঢুকে গেছে। তো এতটাও ভিতরে নেওয়া যাবে না, তাহলেও কিন্তু আপনার কোনাটা ঘেরটা ঠিক হবে না। কত ঘের দিলে ঠিক হবে দেখেন, আমি মাঝামাঝি একটা দাগ দিয়ে দেখাচ্ছি, মানে যেটা আমাদের দরকার। এই দেখেন এই দাগটাই যদি দেই তাহলে কিন্তু ঘেরটা একদম ঠিক থাকে, কোনাও হয় না এবং ভিতর দিকেও ঢুকে যায় না। তো বন্ধুরা এখানে দেখেন এই যে তিনটা দাগ দিয়েছি আমি, দাগ তিনটা আপনারা একটু খেয়াল করেন যে প্রথমটা কিন্তু একটু বাঁকা হয়ে গেছে, তারপরেরটা গেছে ভিতর দিকে, ভিতর দিকে যায় না কিন্তু ওটাও সোজা আছে, কিন্তু সোজা গেলে ওই দাগটা কিন্তু ভালো দেখা যাচ্ছে না। এখন যদি আপনি এই একবারে সাইডের মানে প্রথম দিকের যে দাগটা ওইটাই যদি আপনি সেলাই করেন তাহলে কিন্তু আপনার এটা কোনাটা মানে সাইডটা যখন সেলাই করবেন তখন এটা বাঁকা বাঁকা হয়ে যাবে। আর ভিতরে যে মাঝখানে যে দাগটা দিছি এটা হলো সঠিক মাপ, এই মাপে যদি আপনি সেলাই করেন তাহলে কিন্তু এটা কখনো বাঁকা হবে না। তো বন্ধুরা সাইড সেলাইতে যাদের সমস্যা আছে তারা এই পদ্ধতি ফলো করে আমি আশা করি আপনারা এই সাইড সেলাইয়ের যে একটা সমস্যা বা সাইড সেলাই সুন্দর হয় না সেটা সমস্যাটা সমাধান করতে পারেন। তো এখানে দেখেন আমি আপনাদেরকে চতুর্থ একটা দাগ দিয়ে দেখাচ্ছি যে যদি আপনি হিপের থেকে বেশি যদি ঘেরটা দেন, দেখেন আরও কিন্তু প্যাঁচ প্যাঁচ খেয়ে যাবে, এখানে আরও অনেকটাই প্যাঁচ বেশি বেশি খাবে। যখন আপনি ঘেরটা আরও বেশি দিবেন তখন কিন্তু এটা সেলাই করতে আপনার আরও সমস্যা বেশি হবে। তো এখানে কিন্তু একটা ঘেরের এবং হিপের মাপের যে একটা মানে সামঞ্জস্যতা, মানে একটা যে সঠিক মাপ, এটা কিন্তু আপনাকে আগে বুঝতে হবে। যদি এখান থেকে কম বেশি করে ফেলেন, কম করলেও কিন্তু ভালো দেখা যাবে না, এবং যদি বেশি করে ফেলেন তাহলে কিন্তু এটা মানে কোনাকুনি হয়ে যাবে এবং সাইডটা মুড়িয়ে মুড়িয়ে থাকবে, যেটা দেখতে একদম বাজে লাগে, এটাও করা যাবে না। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমার এই ইনফরমেশনটাই দেওয়ার ছিল যে সাইডের যে একটা মাপ, আমি আজকে সম্পূর্ণ কামিজটা cutting করে দেখালাম না, শুধুমাত্র মাপটা আপনাদেরকে বোঝালাম এবং দুইটা কারণ আপনাদেরকে বললাম যে কারণের জন্য আপনারা এই সাইড হিপের সাথে, হিপ সাইড কাটার সাথে এবং ঘেরের যে মাপের একটা যে হয় ডিফারেন্সটা হয় সেটা কতটুকু হবে। তো আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে এটা কত হিপে আপনি কত ঘের দিবেন এটা আপনাদেরকে একদম ডিটেইলসে বলার জন্য, একদম 30 থেকে শুরু করে 50 ইঞ্চি ফিগার পর্যন্ত আমি এটার একটা সঠিক একটা মাপের ধারণা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার পরবর্তী সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের মিস না হয়। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। আর এই যে ঘেরের যে মাপটা আপনাদেরকে বুঝালাম, এটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন এবং এই মাপ অনুযায়ী যদি করেন তাহলে আমি আশা করি কখনোই আপনাদের ড্রেস আর বাঁকা হবে না। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন, টাটা।